এই মুখ্যমন্ত্রী একজন রেজিস্টার্ড লায়ার, তাই হারবে তো নিশ্চিত। অঙ্কটা কষে দিয়েছেন কেউ, করে বলেছেন একটু ড্যামেজ।
মন্দির তো
यूसुफ पठान उसको ये किया है, पोस्ट किया है, बोल रहे हैं कि अदीना मस्जिद है ये मालदा का।
বড় একটা মসজিদ আছে, ওটা নিয়ে একটা ওটা হিন্দিতে একটু লাগে
देखिए, इसके ऊपर कोर्ट भी हुआ, बहुत सारा चर्चा है। I am responsible leader of opposition, भड़का का काम मेरा नहीं है। यूसुफ पठान एक फेल मेंबर ऑफ पार्लियामेंट है। जब कम्युनल वायलेंस हुआ था धुलियान, शामशेरगंज, बहुत सारा एरिया में, उनका मुर्शिदाबाद में उनको कोई माने ग्राउंड में नहीं उनको देखा है, उनका कोई जो रोल निभाना चाहिए था as a member of parliament नहीं निभाया।
তার তো মোবাইলটা ঢোকাও না একদম নেই।
उन्होंने लोकसभा चुनाव का दौरान पूरा के पूरा कम्युनल कार्ड खेल के ही चुनाव जीता। वो उसको बांग्ला मालूम भी नहीं है, बांग्ला आता भी नहीं है, सबको मालूम है। उसका जो पोस्ट है ये भड़काने के लिए पोस्ट है, ये हमारी स्टेट का पीस और हारमोनी के लिए ये पोस्ट ठीक नहीं है। ये पोस्ट के खिलाफ पुलिस कार्रवाई नहीं करेगा तो जो करना चाहिए लीगली हम लोग करेगा। और यूसुफ पठान साहब, आप अच्छा करके सुन लीजिए, यहाँ का हिंदू बंगाल का इतना कमजोर भी नहीं है। आप अपना जो मुसलमान वोट का जनाधार खिंचक रहा है, एम I am और I S F में जा रहा है, उसको रिपेयरिंग करने के लिए इस तरीके से पोस्ट किया। लेकिन हिरणमय महाराज का लीडरशिप में जो हिंदू लोग जो संग्राम कर रहा है, वो संग्राम आगे भी जारी रहेगा।
আচ্ছা, বহিরাগত নিয়ে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছিলেন, তিনি বারবার বয়ান বদল করছেন, তিনি কি কলকাতার ভয় পাচ্ছেন?
উনি কত বদল করেননি। কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে in presence of every media আপনারা লাইভ করেছেন, তাতে উনি গার্ল চাইল্ডদেরকে বলেছেন রাতে বেরোতে না।
এই তো তোমাকে দিয়ে দেবো, তোমাকে আমরা তোমাকে দিয়ে দেবো, তুমি যাও।
উনি বলেছেন মহিলাদের সুরক্ষা নিজেদেরকেই করতে হবে।
যেই চাপে পড়েছে হাসিমারাতে নেমে বলছেন আপনারা আমার বক্তব্যকে বিকৃত করেছেন। দুটো বক্তব্য পাশাপাশি রেখে আপনারা অনেকে দেখিয়েছেন, আমিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছি। এই মুখ্যমন্ত্রী একজন রেজিস্টার্ড লায়ার, একটাও সত্যি কথা বলে না, মিথ্যা কথা বলে। কলকাতায় জম জল নেই বলে ফারাক্কা থেকে জল এসেছে, পাহাড়ে গিয়ে বলে ম্যানগ্রোভ লাগাতে হবে, কখনো বলে ভুটানের বাঁধ ভাঙবো। এই মুখ্যমন্ত্রীর না জানে ভূগোল, ইনার মানসিক চিকিৎসার খুব প্রয়োজন রয়েছে। উনি ভারতীয়দের অপমান করেছেন। ভারতবর্ষের গুজরাটি হোক, মারাঠি হোক, শিখ হোক, বিহারি হোক, হিন্দি স্পিকিং হোক বা অন্য ভাষায় কথা বলা লোক হোক, তারা সকলে ভারতীয়। উনি কোনো একটা শব্দ বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের বিরুদ্ধে বলেন না। তিনি হিন্দিভাষী হিন্দু, বাংলাভাষী হিন্দুদের মধ্যে ঝগড়া লাগানোর তাল খোলেন, কখনো বলেন না যে এ উর্দুতে কথা বলে ও বাংলাতে কথা বলে। এটা মুখ্যমন্ত্রীর চাল। উনি পরে হিসাব করে দেখেছেন bhawanipur বিধানসভায় গুজরাটি, মারাঠি, শিখ, সিন্দ্রি, জৈন জৈন বিহারি এবং উৎকল উড়িয়া মিলে প্রায় নব্বই হাজার ভোটার থাকে। তাই হারবে তো নিশ্চিত। অঙ্কটা কষে দিয়েছেন কেউ, করে বলেছেন একটু ড্যামেজ রিপেয়ার করুন। তাই ড্যামেজ রিপেয়ার করতে গিয়ে একবারে কাঁচা জলজান্ত মিথ্যার আশ্রয় নিয়েছেন, যেটা উনি প্রত্যেক দিনই বলে থাকেন।
রাহুল গান্ধী আসছেন ডিসেম্বর মাসে, তাতে কি বিরোধী জোট শক্তি কি এ রাজ্যে কোনো
তাতে কি হয়েছে? তাতে আমি কি করে বলবো? ওই পার্টির কোনো অস্তিত্বই নেই।
দাদা bjp বিরোধী জোট?
ওই পার্টি অধীর চৌধুরীকে প্রদেশ সভাপতি থেকে সরিয়েছে যাতে কংগ্রেস এখানে তৃণমূলের লেজুর হয়ে থাকে। মমতাকে লিজ দিয়ে দিয়েছে কংগ্রেস।
দাদা আজকে একটা
লড়াই bjp র সঙ্গে চোরামূলের, লড়াই bjp র সঙ্গে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের লড়াই। একদিকে দুর্নীতিগ্রস্ত চোর, একদিকে রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টি। narendra modi র নেতৃত্বে রাষ্ট্রবাদীদের সঙ্গে পাকিস্তান প্রেমীদের লড়াই হবে।
দাদা শোভন চট্টোপাধ্যায়ের তৃণমূলে তৃণমূলে ফেরা নিয়ে।
দুজন মানুষ শুভেন্দু অধিকারীকে ওখানে আমাদের পৃষ্ঠপোষক ডক্টর শুভনুধ্যায়ী কৃষ্ণ মুখার্জি করতালি দিতেই থাকো। আজকের দিনে বড়তলা গ্রাম মুখরিত, আকাশ বাতাস।
আর একটু জোরে। আপনাদের সামনে আছেন পশ্চিমবঙ্গের এই মুহূর্তের সর্বাধিক জনপ্রিয় নেতা, বাংলা এই মুহূর্তে সনাতনীদের নয়নের মণি, হিন্দু হৃদয় সম্রাট suvendu adhikari মহাশয়। একবার জোরদার উলুধ্বনি দিয়ে ওনাকে স্বাগত করবো আমাদের পুণ্যভূমিতে। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমরা বিভাগ দিচ্ছি আবার সঞ্চালনের জন্য। বক্তব্য রাখবেন মাননীয় শ্রী suvendu adhikari.
সমবেত ভক্তমণ্ডলী, শুভ ধনতেরাস এবং দেওয়ালি বা কালী পুজোর কার্যত একটি উৎসব মুখর আলোক উজ্জ্বল একটি সুন্দর সনাতন ধর্মের রীতিনীতি মেনে আনন্দে মুখরিত পরিবেশ তৈরি হয়েছে। আমরা ইতিমধ্যে স্থায়ী কালী মাতার মন্দির আমরা সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের তেতাল্লিশতম বর্ষে সুন্দর মণ্ডপের শুভ সূচনা আমরা সকলে মিলে করেছি। উদ্বোধনের কাঁচিটা আমার হাতেই দিয়েছিলেন অমর বাউরিরা। আমি একটি ছোট্ট শিশুকন্যার হাত দিয়ে ছোট্ট শিশুকন্যার হাত দিয়ে উন্মোচনটা ঘটিয়েছি আমরা সাথে থেকে। আমি সমস্ত ভক্তমণ্ডলীকে এবং অমর বাউরি সহ এই এলাকার আমাদের সমস্ত হিন্দু ভক্তমণ্ডলী আয়োজকদেরকে, আসানসোলের প্রেস মিডিয়ার বন্ধুদের ধনতেরাস, শ্যামা পূজা, দেওয়ালি, অন্নকূট উৎসব, গোবর্ধন পুজো, ভাইয়া ধোজ বা ভাতৃদ্বিতীয়া, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, সবকিছুর অত্যন্ত হৃদয় থেকে অভিনন্দন জ্ঞাপন করি। মঞ্চে দ্বিতীয় বর্ষে আপনাদের সঙ্গে এত মানুষের সঙ্গে আমার সাক্ষাতের ক্ষেত্রে যিনি সেতুবন্ধের কাজ করেছেন, আমার সতীর্থ রাষ্ট্রবাদী প্রচারক কৃষ্ণেন্দু মুখার্জি, তাকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
আসানসোল এলাকায় তরুণ রাষ্ট্রবাদী প্রচারক দেবতনু ভট্টাচার্য মহোদয় রয়েছেন, রয়েছেন প্রাক্তন কাউন্সিলর আমাদের দিদি দীপালি মণ্ডল মহোদয়া, আমাদের রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের কৃতি শিক্ষক দিলীপ ভট্টাচার্য মহোদয় রয়েছেন, প্রবীণ সমাজসেবী আমাদের দিলীপ দে মহোদয় রয়েছেন। এর বাইরেও এক ঝাঁক সহকর্মী আমার সাথে এসেছেন, আশা শর্মা, কাকলি ঘোষ, অপূর্ব হাজরা, কেশব পোদ্দার, সুদীপ চৌধুরী, জিতেন চ্যাটার্জি, চন্দ্রশেখর ব্যানার্জি, গৌতম রায় এবং অন্যান্য সকলকে এবং তাদের পক্ষ থেকে আপনাদের আমি শুভেচ্ছা জ্ঞাপন করি। আমি গতবারেও বলেছিলাম, আজও বলে যাচ্ছি যে পশ্চিমবঙ্গে সনাতনীদের রাজনীতির রং ভুলে নিজেদের নিজেদের ভাষা, নিজেদের নিজেদের আলাদা আলাদা জাতের পরিচয় বজায় রেখে ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। বিশেষ করে আমরা খুবই বিচলিত, আমরা ভীষণভাবে শঙ্কিত, আমরা আমাদের বোনেদের এবং কন্যাদের সুরক্ষা দিতে পারছি না। গত বছর নয়ই আগস্ট আরজিকরের অভয়া থেকে সম্প্রতি দুর্গাপুর আইকিউ সিটির উড়িষ্যার একটি কন্যা সেকেন্ড ইয়ারের এমবিবিএস ছাত্রী যেভাবে বিধর্মী জেহাদিদের হাতে ধর্ষিতা হচ্ছেন, তাতে আমরা খুবই শঙ্কিত যে আমাদের এই রাজ্য, যে রাজ্যতে আমরা সমস্ত নারীকে দেবী মা দুর্গার চোখে দেখি, শুধু তাই নয়, স্বামী বিবেকানন্দ বেলুড় মঠ ও মিশন প্রতিষ্ঠা করে অষ্টমীর দিন কুমারী পূজা চালু করেছিলেন, যাকে কন্যা পূজন বলা হয়। অর্থাৎ আমাদের ছোট ছোট কন্যাদের আমরা স্বামী বিবেকানন্দ দেখানো পথে আমরা তাদের পূজা করি মাতৃরূপে।
তাই আমি প্রার্থনা করব মহামায়া মা দুর্গা ত্রিশূল আর শক্তি প্রদায়িনী মা কালীর খড়গ, এই দুটো যাতে আমরা এই ছোট ছোট অসুর যা সৃষ্টি হয়েছে এদেরকে ধ্বংস করার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। গত এক বছরে এই রাজ্যে সনাতন ধর্ম পালন করতে গিয়ে, গীতা বিতরণ করতে গিয়ে আমরা হিন্দুরা বিভিন্ন জায়গায় আক্রান্ত হয়েছি। আপনাদের স্মরণে আছে, গত বছর মালদা জেলার মোথাবাড়ি, তার পরবর্তীকালে মুর্শিদাবাদের ধুলিয়ান শামশেরগঞ্জ মৃৎশিল্পী পঁচাত্তর ঊর্ধ্ব হরগোবিন্দ দাস, তার পুত্র চল্লিশ ঊর্ধ্ব চন্দন দাসদের বাড়িতে ঢুকে খুন করা হয়েছে পশু কাটার অস্ত্র দিয়ে। অপরাধ একটাই, তারা হিন্দু। যেখানেই হিন্দুরা সংখ্যায় কম সেখানেই এই ধরনের হামলা। কলকাতার মহেশতলার রবীন্দ্রনগরে এই কার্তিক মাস দামোদর মাস হিসেবে আমরা পালন করি। এই তুলসী মাকে আমরা পুজো করি। কার্তিক মাসে সন্ধ্যাবেলা তুলসী রানীকে প্রদীপ প্রদান করা হয়। আমরা তুলসী মন্ত্র জপ করি। আমাদের ভগবান তার প্রসাদ যতই আপনি সুন্দর প্রসাদ, বহুমূল্য প্রসাদ দেন না কেন, ভগবান তুলসী না দিলে জল গ্রহণ করে না। সেই তুলসীকে পুলিশের সামনে বিধর্মীরা তুলে ফেলে দিল। আপনারা টিভিতে, ছবিতে, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। সরস্বতী পুজোয় আমাদের যোগেশচন্দ্র ল কলেজের ছাত্রীকে হাইকোর্টে যেতে হলো মা সরস্বতীর বন্দনা করার জন্য। পাণ্ডবেশ্বরে আমাদের ধর্মগ্রন্থ গীতা বিতরণ করতে গিয়ে মারও খেতে হলো, অ্যাটেম্প টু মার্ডারের কেসও খেতে হলো। এই জন্যই কি উনিশশো সাতচল্লিশের বিশা জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যখন মোহাম্মদ আলী জিন্না বলেছিলেন কলকাতা সহ গোটা অবিভক্ত বাংলাকে পাকিস্তানে চাই, শ্যামাপ্রসাদ মুখার্জি আর ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ রুখে দিয়েছিলেন সেদিন, বলেছিলেন না, আমরা বাঙালি হিন্দুরা আমরা যাব না পাকিস্তানে, আজকের বাংলাদেশে।
হোমল্যান্ড, মুনি ঋষিদের জন্ম এখানে, রামকৃষ্ণ মঠ মিশনের হেডকোয়ার্টার বেলুড়, ভারত সেবাশ্রম সংঘের আন্তর্জাতিক হেডকোয়ার্টার বালিগঞ্জ, ইসকনের আন্তর্জাতিক হেডকোয়ার্টার মায়াপুর, শ্রী চৈতন্য দেবের মাটি। এই মাটিতে সনাতন ধর্ম পালন করতে গেলে, আমাদের দেবদেবীর পুজো করতে গেলে, আনন্দ অনুষ্ঠান করতে গেলে, দেওয়ালিতে বাজি ফাটাতে গেলে, কাঁসর ঘন্টা শাঁখ বাজাতে গেলে, ঘন্টার ধ্বনি, গীতা, গায়ত্রী মন্ত্র মাইকে বাজাতে গেলে আমাদেরকে বাধা দেওয়া হয়। এত সাহস এদের। দুর্গা পূজায় ফারাক্কাতে, মহেশপুরে একটা দুর্গা মণ্ডপে আজানের সময় টাঙিয়ে দিয়েছিল। বাংলাদেশের রোগ ঢুকেছে এখানে। আমি সোশ্যাল মিডিয়া পোস্ট করেছি, এক ঘন্টার মধ্যে আইসি ফরাক্কা গিয়ে ওটা সরিয়েছে। তাই আমি সমস্ত হিন্দুদের বলবো, হিন্দুদের সময় এসেছে বাংলার মাটিতে ধর্ম রক্ষা করার জন্য শক্তি দেখানোর, তাকত দেখানোর। সংঘ শক্তি পারে আগামী দিনে সনাতনকে রক্ষা করতে। তাই কেউ বা কারা বলেন ধর্ম যার যার, উৎসব সবার। আমি আপনাদের বলি, ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার তার। এবারের কালী পূজা সুন্দর হবে, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। গোরখপুর মহন্ত পীঠের মহারাজ বলেছেন, তার মুখ্যমন্ত্রীর পরিচয় আমি দেব না, তিনি যোগী আদিত্যনাথ, তিনি বলেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে। আমাদের দেশের প্রধানমন্ত্রী, যার প্রচেষ্টায় আমরা রাম মন্দির পেয়েছি, যার প্রচেষ্টায় বারাণসী কাশী বিশ্বনাথ আজকে নতুন রূপ পেয়েছে, যার প্রচেষ্টায় কেদারনাথ বদ্রীধামে আদিগুরু শঙ্করাচার্যের সমাধিস্থল নবরূপে তৈরি হয়েছে, যার প্রচেষ্টায় উজ্জয়িনী মহাকাল নবরূপ পেয়েছে, তিনি বলেছেন এক রহেগে তো সেফ রহেগে। আই আমাদের এক থাকতেই হবে, এক থাকতেই হবে। আমাদের গেরুয়া ধ্বজকে সবার উপরে রাখতে হবে। হিন্দু তার শক্তি দেখাবে, সব পুজো ভালো কাটবে। পুজো হবে পঞ্জিকা মতে, শাস্ত্র মতে, কারোর কথায় হবে না। হিন্দুদের রীতিনীতি মেনে আমরা আমাদের ধর্মকর্ম করব, এটুকু প্রার্থনা করে সনাতনীদের বিজয় রথ এগিয়ে চলুক, এটুকু মায়ের কাছে প্রার্থনা করে আমার কথা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। কালী মাতাকে, কালী মাতাকে, দেবী মা দুর্গাকে, হর হর, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।